খুব সাধারণ মানুষের প্রশ্ন থাকে সবসময় যে ব্রেস্ট ক্যান্সার হলে চিকিৎসার আগে পরে রেডিওথেরাপি কেমোথেরাপি কি দিতেই হবে সবসময়?
জি, রেডিওথেরাপিটা সবসময় লাগবে না, বাট কেমোথেরাপিটা দিতেই হবে।
আচ্ছা।
দিতে হবে এরকম যে কেমোথেরাপিটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ব্রেস্ট ক্যান্সারটাই একমাত্র ক্যান্সার যেটা সারা বডিতে ছড়ায় যায়। ছোট একটা এক সেন্টিমিটার হওয়ার আগে এটা পুরো বডিতে ছড়ায় যায়। তো যেহেতু এটা পুরো বডিতে ছড়ায় যায়, আমাদের কেমোথেরাপি দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে এই যে সারা বডিতে সে ছড়িয়ে পড়েছে সেটাকে আমাদের যাতে মেরে ফেলতে পারি, সেই জন্য মেনলি আমরা কেমোথেরাপি দিই।
আচ্ছা।
আর হচ্ছে এই কেমোথেরাপিটা আমরা এখন কখন দিব? কখনো কখনো হয় যে সার্জারির আগে দেওয়া হয়, কখনো সার্জারির পরে দেওয়া হয়। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেহেতু এখন ব্রেস্ট কনজার্ভিং সার্জারির দিকে আগাচ্ছি, আমাদের দেশ এই ব্যাপারে আমরা কাজ করছি, তো সেই জন্য আমাদের যে প্ল্যানটা সাধারণত থাকে যে এটা আমরা সার্জারির আগে কেমোথেরাপিটা দিয়ে ফেলি, তারপরে কেমোথেরাপি দেওয়া হয়ে গেলে আমরা অর্ধেক কেমোথেরাপি দেওয়ার পরে আমরা ওর মানে প্রোগ্রেশনটা কীরকম হচ্ছে, যে এটা কি কেমোথেরাপিতে রেসপন্স করছে কি করছে না, এটা দেখার জন্য আমরা সেভাবে পরীক্ষা নিরীক্ষা কিছু করি।
আচ্ছা
যদি দেখি যে না এটা রেসপন্স করছে কেমোথেরাপিতে ভালো, তাহলে আমরা পুরো কেমোথেরাপিটা শেষ করে নিয়ে তারপরে সার্জারি করব। আর রেডিওথেরাপির ব্যাপারটা এরকম, যদি আমরা পুরো ব্রেস্টটা কেটে ফেলি তাহলে যদি দেখা যায় যে সেটা স্কিনে ইনভলভমেন্ট নাই বা অন্য কোনো দিকে ছড়ায়নি, তাহলে রেডিওথেরাপি না দিলেও চলে। বাট যদি আমরা ব্রেস্ট কনজার্ভিং সার্জারি করি অথবা যদি পুরো ব্রেস্টটা কেটে ফেলি, সেই ব্রেস্টটা কেটে ফেলার পরে যদি দেখা যায় যে এটা ওটা স্কিনে রয়ে গেছে কিছু পরিমাণ অপারেশনের পরেও, আর ব্রেস্ট কনজার্ভিং সার্জারি করলেই মানে করা হলেও সবাইকেই রেডিওথেরাপি দিতে হবে যদি আমরা ব্রেস্ট কনজার্ভিং সার্জারি করি। এটাই হচ্ছে মানে এই ব্রেস্ট কনজার্ভিং সার্জারির একটা ডিমেরিটস, যেখানে রেডিওথেরাপি লাগবেই।
আচ্ছা ম্যাডাম।